নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। কিছুদিন আগে আমি যে নদিয়া জেলার রানাঘাট স্টেশন সংলগ্ন যে বেকারির হাটের ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে অনেক ভিউয়ার্স কমেন্ট করছে যে অত দূর থেকে, মানে হুগলি, হাওড়া বা কলকাতা সাইড থেকে যদি কেউ জিনিস ওখানে কিনে নিয়ে এসে বিজনেস করে বিজনেস করে সেক্ষেত্রে লাভের গুড় পিঁপড়েই খেয়ে নেবে তাদের কথা মতো। আর এটা একদম ঠিক কথা যে এত দূর থেকে গিয়ে রানাঘাট থেকে জিনিস নিয়ে এসে এখানে বিজনেস করাটা একদমই সম্ভব নয়। তো আমি সেই সমস্ত ভিউয়ারদের রিকোয়েস্টেই আজকে এক কাকার কাছে এসেছি। কাকার নিজের ফ্যাক্টরি রয়েছে আর এখানে একটা স্টল লাগিয়ে রেখেছে। তো আমি কারখানায় যাইনি, আমি কাকার যে স্টল লাগিয়ে রেখেছে এখানে, আমি সেখানে এসেছি। তো দেখে নেবো কাকার কাছে কি কি জিনিস রয়েছে আর কিরকম কি জিনিসের দাম রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা তোমরা লাস্ট অব্দি অবশ্যই দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখে নিই আজকে কি কি কাকার কাছে কিরকম কি জিনিস রয়েছে আর তার কিরকম কি দাম রয়েছে। কাকা সবার প্রথমে নমস্কার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তো এখানে একটা আমি দেখছি কাউন্টার রয়েছে, আপনার কি নিজের প্রোডাকশন এগুলো?
কিছু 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 আছে আর কিছু কিছু বাইরের প্রোডাক্ট মাল আছে।
কিছু কিছু বাইরের প্রোডাকশন, মানে বেশিরভাগই আপনার এখানে নিজের প্রোডাকশন, তাই তো? মানে আপনার ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরিটা কোথায় রয়েছে?
সুকান্তনগর।
সুকান্তনগরে। ঠিক আছে, আমি আপনার থেকে অ্যাড্রেসটা জেনে নেবো। তো কেউ যদি চায় আপনার এখান থেকেও নিতে পারে, ফ্যাক্টরি থেকেও ডাইরেক্ট নেওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দেখে নিই আজ আপনার কাছে কি কি রয়েছে। আচ্ছা, প্রথমে এখানে দেখছি বিভিন্ন ধরনের বেকারির বিস্কুট রয়েছে। আচ্ছা, আমি প্রথমে একটু দেখিয়ে দিই আপনার কাছে কি কি রয়েছে, তারপরে একটু দাম টামগুলো জেনে নেবো। দেখো একদম দোকানের ঠাসা কালেকশন রয়েছে, প্রচুর আইটেম রয়েছে। মানে ফ্যাক্টরি থেকে তো সব জিনিস বিক্রি করা সম্ভব হয় না, তাই এখানে একটা কাউন্টার খুলে রেখেছে। কাকা, এখান থেকে খুচরোও বিক্রি করা হয়, তাই তো?
হ্যাঁ, খুচরো বিক্রি হয়, খুচরো পাইকারি দুটোই হয়।
তবে খুচরো খুচরো পাইকারি দুটোই বিক্রি হয়। ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একটু শুরু করব। এই যে বিস্কুটগুলো দেখছি, আচ্ছা আপনার বেকারির নামটা বলে দিন।
Baba Loknath bakery.
Baba Loknath bakery. ঠিক আছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কাকার নাম্বার আর অ্যাড্রেস দিয়ে দেবো। আচ্ছা, এই যে বিস্কুটগুলো দেখছি, ক পিস করে রয়েছে এখানে?
হুম, বারো পিস।
বারো পিস করে রয়েছে। কিরম দাম আছে এটার?
এটা পাইকারি বিয়াল্লিশ টাকা আর খুচরো পঁয়তাল্লিশ টাকা।
পাইকারি বিয়াল্লিশ, খুচরো পঁয়তাল্লিশ। আচ্ছা, অনেক ধরনের বিস্কুট রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, তো আমি মোটামুটি একটু দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এইটা আর একটা রয়েছে, এটা কি নরম?
সন্দেশ, সন্দেশ টাইপের।
আচ্ছা, সন্দেশ টাইপের। সবই কি বারোটা করে বাক্স রয়েছে?
হ্যাঁ, ওর ভিতরে বাদামও দেওয়া আছে।
আচ্ছা, এর মতো এটার কি দাম আছে?
ওই যে ওই একই দাম।
আচ্ছা, একই দাম রয়েছে, বিয়াল্লিশ টাকা পাইকারি, তাই তো?
হ্যাঁ, আর এগুলো কন্টেনার আছে, নোনতা মিষ্টি।
আচ্ছা, তো এখানে কি যা দেখছি মোটামুটি সবই একই দাম রয়েছে।
এই এই যে একটা বাদাম বিস্কুট আছে, ভালো গোল বাদাম।
এইগুলো কি সবই বিয়াল্লিশ টাকা করে পাইকারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিয়াল্লিশ,
আচ্ছা, লাড্ডু দেখছি, লাড্ডুর কিরম দাম আছে?
পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
পঁয়তাল্লিশ টাকা পাইকারি। ক পিস করে আছে?
বারো পিস, বারো পিস
বারো পিস। আচ্ছা, এখানে রয়েছে cream roll.
Cream roll.
Cream roll কটা? ছটা রয়েছে। কি দাম আছে?
হ্যাঁ, এটা দশ টাকা দাম আছে।
দশ টাকা রয়েছে। মানে এটা কি পাইকারি দাম বলছেন?
পাই না, এটা খুচরো দশ টাকা, পাইকারি হচ্ছে তোমার হলো পঁয়তাল্লিশ।
খুচরো মানে এক পিস দশ টাকা, এক পিস দশ টাকা আর
এক টাকা, এক পিস দশ টাকা, ছ পিস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
ছ পিস পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এটা কি দিলখুশ?
এটা দিলখুশ
আচ্ছা, দিলখুশ রয়েছে। এর কি দাম আছে?
পঁয়তাল্লিশ টাকা, বারো পিস।
সব পঁয়তাল্লিশ টাকা, মানে ম্যাক্সিমাম আইটেম পঁয়তাল্লিশ টাকাই রয়েছে, তাই তো?
আর ওই ওই সোনপাপড়ি আছে দেখো,
হ্যাঁ, সোনপাপড়ি রয়েছে, বারো পিস সোনপাপড়ি রয়েছে।
বারো পিস
আচ্ছা, কি দাম আছে?
পঁয়তাল্লিশ টাকা পাইকারি,
পঁয়তাল্লিশ টাকা পাইকারি। আর এটা খুচরো কিরম যাবে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
গজা আছে,
আচ্ছা, এখানে একটা বিস্কুট দেখছি, এটা বাদাম দেওয়া না?
হুম, বাদাম
ও, বাদাম দেওয়া, বাহ। এটা কি ওই একই দাম?
একই দাম, বিয়াল্লিশ টাকা পাইকারি,
বিয়াল্লিশ টাকা পাইকারি আর হোলসেল খুচরো পঞ্চাশ টাকা।
খুচরো পঞ্চাশ।
আচ্ছা, এখানে এগুলো গজা, তাই তো?
হুম, বারোটা করে।
এ কি বারোটা করে? সব বারোটা করেই মোটামুটি, তাই তো?
হুম,
আচ্ছা, যদি হোলসেলে নিতে হয় মানে মিনিমাম কত আইটেম কপি কত নিতে হবে?
হ্যাঁ, কমসে কম দশ পিস করে তো নিতে হবে।
মানে দশ পিস মানে বাক্স, তাই তো? দশ প্যাকেট করে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আর যা দাম বলছেন আপনি, আর একটু কি কিছু কম সম হতে পারে?
হুম, এবার মালের উপর, সে যদি অনেক মাল নেয়, হ্যাঁ, ধরেন পঞ্চাশ রকমের আইটেম নিল কি দশ রকমের আইটেম নিল, তাহলে একটু কমে যাবে।
অনেক মাল নেয় তাহলে দামটা আর একটু নিচে নামবে, আর একটু দামটা কমে যাবে, তাই তো?
হ্যাঁ,
গজাটা কত বলেন? এও ওই একই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা, বারো পিস ষাট টাকা বিক্রি।
আচ্ছা, এই বিস্কুটও রয়েছে আপনার কাছে,
এটা ন টাকা কেনা, দশ টাকা বিক্রি।
এটা টোস্ট, তাই তো?
হ্যাঁ, টোস্ট।
ন টাকা পাইকারি, ন টাকা।
হুম, এই টোস্টটা হচ্ছে বারো টাকা। এটা এইটা একটা হুম
আচ্ছা, এই টোস্ট, আচ্ছা এই টোস্টটা বারো টাকা। আর এটা খুচরো কিরম যাবে?
দশ টাকা।
খুচরো
না, খুচরো হচ্ছে বারো টাকা,
খুচরো বারো টাকা, পাইকারি দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা, এটা কি জিনিস রয়েছে?
এটা হচ্ছে খাড়ি বিস্কুট, খাড়ি জিভের মতন।
খাড়ি বিস্কুট বলে।
এটা আঠারো টাকা পাইকারি, খুচরো কুড়ি টাকা।
আচ্ছা, ও
হচ্ছে ক্রিম রুটি, ভিতরে ক্রিম বল।
ক্রিম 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 বল।
হ্যাঁ,
আচ্ছা, কটা করে রয়েছে?
বারো পিস,
বারো পিস করে। এর কি দাম আছে?
পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
পঁয়তাল্লিশ টাকা। ম্যাক্সিমাম আইটেমের দাম কাকা পঁয়তাল্লিশ টাকা করে, তাই তো?
হুম, বারো পিস করে।
সব বারো পিস করে রয়েছে। আর ওপরের এই যে জারগুলো রয়েছে,
আরে এগুলো পঁয়তাল্লিশ টাকা। আর ওই বড় জার যেটা আছে ওটা একশো দেড়শো টাকা,
আচ্ছা দেড়শো টাকা। বড় বড় জারগুলো পঁয়তাল্লিশ পিস করে রয়েছে, দেড়শো টাকা।
পঁয়তাল্লিশ পিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে অনেক ধরনের আইটেম দেখছি, সবই পঁয়তাল্লিশ দেড়শো টাকা করে।
পাঁচ টাকা বিক্রি। হ্যাঁ,
আচ্ছা,
উপরেরটা দেখো, ওই দিকটা দেখো।
হ্যাঁ, এইগুলো এগুলো মধ্যে আরো বড় দেখছি, একটা একটু পারি।
হ্যাঁ এগুলো, হ্যাঁ পঁয়তাল্লিশ।
এই যে দেখো এরকম বাক্স করে সব যাচ্ছে, টোটো এসছে নিয়ে যেতে।
না না, আমি তুলবো কেন?
এই যে ভাই নিয়ে এসছে কোন একটা দোকানের অর্ডার নিয়ে।
হুম,
তোমার টপটা ডিউ লিখে দিস. আমার ভুল হয়ে গেছে, টপটা ডিউ লিখে দিস, টপটা নেই।
তাহলে কটা মাল হলো?
এক দুই তিন চার পাঁচ।
কাকা এই জারটা দেখছি, এর ক পিস রয়েছে এতে?
পঁয়তাল্লিশ পিস, পাঁচ টাকা করে বিক্রি।
পঁয়তাল্লিশ পিস রয়েছে। আচ্ছা, এক টাকা পাঁচ টাকা করে।
হুম, দেড়শো টাকা, একশো একশো দুশো পঁচিশ টাকা বিক্রি।
আর এমনি পুরো জারটা দেড়শো টাকা, দুশো পঁচিশ টাকায় মানে পুরো জারটা বিক্রি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কিছু পাঁপড় দেখছিলাম, পাঁপড় এগুলো তাই তো?
হুম, চাকা পাপড়
চাকা পাঁপড়, এর কি দাম প্যাকেট আছে?
আঠেরো টাকা কেনা পাইকারি, আর খুচরো কুড়ি টাকা,
আঠেরো টাকা। ওকে,
চব্বিশ পিস।
চব্বিশ পিস রয়েছে।
হুম,
আচ্ছা, কাজু বিস্কুট দেখছি, একটু বের করব। কাজু বিস্কুট রয়েছে, এ কত প্যাকেট?
এটা পঞ্চান্ন টাকা প্যাকেট,
মানে হোলসেল পঞ্চান্ন টাকা, আর এমনি কত খুচরো?
পঞ্চান্ন টাকা। খুচরো ষাট, খুচরো ষাট টাকা।
ষাট টাকা করে বিক্রি হবে। এতটাই কি মার্জিন থাকে?
হ্যাঁ, নাহলে চলবে না তো, বেকারি মার্জিন এতটা না হলে হবে না।
এতটাই মার্জিন থাকে না হোলসেল? হুম,
একটা মাল বেচে পাঁচশো টাকা লাভ না করলে।
ওকে। আচ্ছা কাকা, পাউরুটিও রয়েছে তাই তো?
হুম, এটা আমরা খুচরো বেচি চোদ্দো টাকা আর পাইকারি বারো টাকা।
পাউরুটির কিরম দাম রয়েছে? পাইকারি বারো টাকা। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করবো, এই যে পাউরুটি তো ডেট এক্সপায়ারের ব্যাপার থাকে, তো মোটামুটি কি
এ ডেট দেওয়া আছে, তিন দিন ডেট দেওয়া থাকে।
তিন দিন ডেট দেওয়া আছে মোটামুটি?
হ্যাঁ,
যা আপনার এটা নিজের প্রোডাকশন তো, মানে পাউরুটি তো আপনি তৈরিও করেন?
না না, এটা অন্য কোম্পানি না করি না,
আচ্ছা, পাউরুটি আপনার তৈরি করেন না, ওকে ঠিক আছে।
এগুলো কিনে বেচি।
আচ্ছা, পাউরুটিটা আপনি অন্য কোথাও থেকে নিয়ে এসেছেন, তো পাউরুটি তো ডেট থাকে, যদি ডেট এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না, পাউরুটিটা তো জলের জিনিস তো, ওই জন্য ওটা লস চলে গেল, নাহলে নিজেদের খেয়ে নিতে হবে কোনো কিছু।
ওকে, মানে ওটা তাহলে লস চলে গেল তাই তো? নিজেদের খেয়ে নিতে হবে। ওকে ঠিক আছে।
আর আমার কাছে ভ্যারাইটিস মাল আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এগুলো বাসনা বিস্কুট, চিনি দেওয়া,
আচ্ছা, এইগুলো কি রয়েছে? বাসনা বিস্কুট। আচ্ছা, চিনি দেওয়া রয়েছে। হ্যাঁ, এর
পাইকারি হচ্ছে আঠাশ টাকা, খুচরো তিরিশ টাকা, তিন টাকা পিস বিক্রি।
ওকে তিন টাকা পিস বিক্রি।
এই কেকটা রয়েছে, এর কি দাম আছে?
এই কেকটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে খুচরো দাম বলছেন?
হুম, হ্যাঁ, খুচরো দাম।
আর পাইকারিতে?
পাইকারি তো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
পাইকারিতে পঁয়তাল্লিশ টাকা।
হুম,
এগুলো কি রয়েছে? টোস্ট না
এগুলো কুড়ি টাকা মানে খুচরো দাম।
কি, এগুলো কি জিনিস রয়েছে?
এগুলো ন্যানো।
ন্যানো, মানে এটা বিস্কুটই তাই তো?
ন্যানো, হ্যাঁ, প্যাটিস বাস, হ্যাঁ প্যাটিস টাইপের।
Bakery biscuit, প্যাটিস টাইপের।
হুম,
খুচরো কুড়ি টাকা।
হ্যাঁ,
আপনি হোলসেল দামটা আগে বলবেন, হ্যাঁ, কেন এটা হোলসেল মার্কেটের করছি আমি ভিডিওটা।
হোল আচ্ছা,
এটা কি রয়েছে, কত হোলসেল?
হোল হোলসেল হচ্ছে আঠেরো টাকা,
এটা আঠেরো টাকা। আর এমনি খুচরো বিক্রি হবে কুড়ি টাকা।
কুড়ি টাকা। খুচরো কুড়ি টাকা, বাইশ টাকা, কেউ কেউ যে যেরকমভাবে বেচে।
ওকে, আচ্ছা, মুড়িও রাখেন আপনারা তো?
হ্যাঁ, মুড়ি
কত এগুলো সব পাঁচশোর প্যাকেট?
না, এগুলো আড়াইশো চারশো প্যাকেট এখন বন্ধ আছে এখন।
আচ্ছা, একটু বের করে দেখাই। আচ্ছা, আড়াইশোর প্যাকেট। এটা হোলসেলে কি দাম যাচ্ছে?
হুম, এটা পঞ্চান্ন টাকা কিলো যাচ্ছে এখন।
পঞ্চান্ন টাকা কিলো।
হুম, এখন মুড়ির দাম ওঠানামা করছে।
ওকে, মানে পাইকারি দামটা তাই তো?
হ্যাঁ, পাইকারি
আর এমনি খুচরো আপনারা কি বিক্রি করেন?
খুচরো চোদ্দো টাকা।
চোদ্দো টাকা। আর এই বান রয়েছে
হ্যাঁ,
কয় ক টাকা পাইকারি?
এটা আট টাকা খুচরো, আর পাইকারি হচ্ছে সাত টাকা।
পাইকারি সাত টাকা। ওকে, আচ্ছা, বিভিন্ন প্রচুর জিনিস রয়েছে আপনার কাছে। এটা কি দেখছি চকোব্যাক, চকোবেক্স, হ্যাঁ, এই ধরনের এটা হচ্ছে তাই তো?
হ্যাঁ, চকোবেরি চকোবেক আছে। হ্যাঁ,
কি দাম আছে এটার?
এটার দাম হচ্ছে নব্বই টাকা। আপনার চেনটা পুরো কেনা, বারো পিস আছে।
বারো পিস আছে, দশ পিস রয়েছে, দশ পিস রয়েছে, আর এক একটা দশ টাকা করে।
না, দশ পিস, দশ পিস আছে। হুম, হ্যাঁ,
আর আপনাদের এটা পাইকারিতে পড়ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
ওকে, আর এগুলো ওই সবই ওই বোধহয়, হ্যাঁ পেপসি।
এটা পেপসি আছে, এটা পেপসি আছে। হুম, হ্যাঁ, প্যাটিস টাইপের।
আচ্ছা, ওই প্যাটিস টাইপেরই। এর কি দাম রয়েছে?
এর দাম আঠেরো টাকা পাইকারি, কুড়ি টাকা খুচরো।
আঠেরো টাকা, কুড়ি টাকা। আচ্ছা, প্রচুর জিনিস রয়েছে বন্ধুরা, এত জিনিস তো সব জিনিস জিজ্ঞাসা করা সম্ভব নয়। আচ্ছা, এটা হচ্ছে কেক রয়েছে তাই তো?
হুম, ব্রিটানিয়া, হ্যাঁ
ব্রিটানিয়া কেক, এটাও পাইকারি আপনারা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ন টাকা।
এর কি দাম রয়েছে পাইকারি? ন টাকা, মানে পাইকারি ন টাকা। আর খুচরো কত বিক্রি হবে?
হ্যাঁ, পাইকারি দশ টাকা।
খুচরো দশ টাকা। আচ্ছা, এটা কি জিলিপি?
জিলেপি গজা,
জিলিপি গজা, কি দাম আছে?
গজা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা খুচরো, আর পঁয়তাল্লিশ টাকা হচ্ছে পাইকারি।
পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
হুম,
আর এগুলো টোস্ট রয়েছে, মোটামুটি ক পিস করে রয়েছে এতে?
হ্যাঁ, এটা হচ্ছে তো আপনার তিন বারো ছত্রিশ পিস আছে।
ছত্রিশটা। এর কি দাম আছে?
হুম, এর দাম হচ্ছে আপনার বাইশ টাকা আমি খুচরো বেচি, আর কুড়ি টাকা হচ্ছে পাইকারি।
আচ্ছা, কুড়ি টাকা পাইকারি।
হুম,
আচ্ছা, এখানে কাকা কাপের কথা বলছিল, এই যে চায়ের কাপ, এগুলো আপনারা হোলসেলে বিক্রি করেন?
হুম, হ্যাঁ হোলসেল।
এটা কটা পঁচিশটার?
না, এটা মনে হয় একশো পিস আছে।
আচ্ছা, একশো পিস রয়েছে।
হুম
হ্যাঁ, একশো পিসই হবে, পঁচিশটার বেশি হবে।
হুম হুম।
তো এটার কি দাম আছে?
এটা আপনার কেনা পড়বে হোলসেলে আমি দশ টাকা বেচছি, এমনি খুচরো বারো টাকা।
আচ্ছা, তো কাকার কাছে সব জিনিস তোমরা পেয়ে যাবে। প্রচুর বিস্কুট রয়েছে, মোটামুটি দামগুলো সব জেনেই নিয়েছি। আচ্ছা, এদিকে এই প্যাকেট বিস্কুটগুলো রয়েছে, এগুলোও কি আপনাদের সব হোলসেলে, তাই তো?
হ্যাঁ হোলসেল, সব হোলসেল। হ্যাঁ, আমাদের খুচরোর থেকে হোলসেলটাই বেশি বিক্রি।
আচ্ছা, মোটামুটি হোলসেলটাই বেশি হয়। হ্যাঁ, এত বড় দোকান তো খুচরোর জন্য সম্ভব নয়।
হুম,
আচ্ছা, তো এই বিস্কুটগুলো মোটামুটি একটা দাম বলে দিন, কারণ প্রতিটা আইটেম ভিডিও অনেক লম্বা হয়ে
হ্যাঁ হ্যাঁ, এগুলো ন টাকা করে পাইকারি, দশ টাকা এমআরপি।
যা দেখছি মোটামুটি সব ন টাকা করে, তাই তো?
হুম, হ্যাঁ
আচ্ছা, এই যে ছোট, এটাও ন টাকা?
হ্যাঁ, ন টাকা।
এটা হচ্ছে গোলমাল ফিফটি ফিফটি ব্রিটানিয়া।
হুম
আচ্ছা, আর ম্যাগিও দেখছি আপনার কাছে রয়েছে।
হুম,
এমনি ম্যাগি এটা দোকানে খুচরো কত টাকা? এটা পাঁচ,
চোদ্দো চোদ্দো টাকা, এটা চোদ্দো টাকা বিক্রি হয়।
এটা চোদ্দ টাকার প্যাকেট?
হ্যাঁ,
বাবা, এত সাইজ ছোট হয়ে গেছে। আর আপনাদের এখানে এটা পাইকারিতে কত?
তেরো টাকা।
তেরো টাকা। আচ্ছা, এইগুলো
এগুলো, হ্যাঁ এগুলো চেন হচ্ছে চুয়ান্ন টাকা আমি পাইকারি দিচ্ছি।
চুয়ান্ন টাকা পাইকারিতে, fifty fifty Britannia fifty fifty.
হুম হুম,
আর খুচরো?
মানে খুচরো এটা সেরকম বিক্রি হয় না, এটা হোলসেলেই হয়।
আচ্ছা, হ্যাঁ, খুচরো এতগুলো নেওয়ার কেউ থাকে না, নিলে একটার দাই খুচরোই নেবে ঠিকই।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে রয়েছে প্রচুর বিস্কুট রয়েছে, সব জিনিস দেখানো সম্ভব না।
হ্যাঁ,
মোটামুটি একটু দামটা বলে দিন।
মোটামুটি হচ্ছে কোনোটা তিরিশ টাকার মাল আছে, কোনোটা চল্লিশ টাকার মাল আছে। এগুলো এক একটা করে পার্সেন্টেজ হয়।
আচ্ছা, পাইকারি দাম বলছেন তো?
পাইকারি না, এটা এমআরপি দাম বললাম। আর পাইকারি দাম হচ্ছে আপনার ছত্রিশ টাকা।
সত্যি? আচ্ছা, থিন অ্যারারুটটা কত বলুন, পাইকারি বলবেন?
তিন আর ওটা হচ্ছে তোমার ছত্রিশ টাকা পাইকারি।
ছত্রিশ টাকা।
হুম
আচ্ছা, আর এটা হচ্ছে বিগ গোল, এটা সাতাশ টাকা পাইকারি।
হুম, এটা সাতাশ টাকা পাইকারি। হুম, গুগলি সাতাশ টাকা।
আচ্ছা, গুগলি সাতাশ টাকা। আর টপ ক্লাস
এটা হচ্ছে আপনার প্রিন্ট হচ্ছে আপনার বাইশ টাকা। এটা পিন না, পিন পিন পঁচিশ টাকা, বাইশ টাকা আমি দিচ্ছি।
বাইশ টাকা। আচ্ছা, আপনারা বাইশ টাকায় বিক্রি করছেন।
হুম
আচ্ছা, এখানে গুড ডে রয়েছে, গুড ডে কি আছে?
হুম, গুড ডে পাইকারি হচ্ছে বত্রিশ টাকা।
পাইকারি বত্রিশ টাকা। এর দামটা একটু দেখিয়ে দিই, দামটা রয়েছে দেখো পঁয়ত্রিশ টাকা দাম রয়েছে। তোমরা পাইকারিতে বত্রিশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কি রয়েছে? চানাচুর রয়েছে, ভুজিয়া, এটা ভুজিয়া তো?
হুম হুম,
ভুজিয়া কিরম আছে এটা?
এটা একশো তিরিশ টাকা কিলো।
একশো তিরিশ টাকা কিলো।
হুম, কখনো একশো তিরিশ টাকা নেওয়া হয়, কখনো একশো, হুম, এটা পাঁচশো।
এটা কি পাঁচশো রয়েছে? একশো তিরিশ টাকা কিলো, মানে এটা আপনি পাইকারি দাম বললেন তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম বললাম। আবার যখন দাম কমে যায় তখন একশো কুড়ি টাকা পড়ে।
আচ্ছা, দামের ওঠানামাও করে।
হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে চিড়ে ভাজা, এই চানাচুর টাইপের চিড়ে বাদাম টাদাম সব রয়েছে।
হ্যাঁ, এটা
এটা
এটা হচ্ছে আপনার একশো দশ টাকা কিলো।
একশো দশ টাকা কিলো।
হুম
তো কাকার কাছে প্রচুর জিনিস রয়েছে, সব ধরনের আইটেম তোমরা পেয়ে যাবে।
মানে ভাপা চিড়ে ফাপা চিড়ে সবই আছে।
আচ্ছা, এইগুলো শর্ট,
হুম হুম সব এগুলো আপনার
এ কত করে? পাঁচ টাকার প্যাকেট দেখছি লেখা রয়েছে,
এগুলো সাড়ে চার টাকা করে কেনা পড়ে পিস হিসাবে।
পাইকারিতে সাড়ে চার টাকা পড়বে, তাই তো? ওকে, এই মানে চেনই দেওয়া যাবে, পাইকারিতে তো পুরো চেনটাই নিতে হবে, পুরো চেনটাই নিতে হবে।
হ্যাঁ, চেনটাই পুরো চেন
জেমসও রয়েছে, জেমস কত? ওই একই দাম, একই দাম রয়েছে।
একই দাম আছে।
বাহ, ঠিক আছে, প্রচুর।
এই চিড়ে চানাচুর ফানাচুর সবই থাকে। হুম, আর চানাচুর এখন একটুখানি ওঠানামা আছে তো, তাই একটু।
ওকে, আচ্ছা, বাবুর্চি কেক রয়েছে, এ কত করে?
আর বাবুজিকে আপনার পাইকারি ছ টাকা,
পাইকারি ছ টাকা, আর এমনি খুচরো?
খুচরো সাত টাকা।
খুচরো সাত টাকা। কটা করে নিতে হবে মোটামুটি কেক?
এটা আমাদের এক ডজন বা বা ছ পিস।
এক ডজন করে। আচ্ছা আচ্ছা, এটা কাকার ছেলে, আমি যখন ভিডিও শুরু করেছিলাম দাদা আসেনি, এখন এসছে। আচ্ছা দাদা, আপনার নাম্বারটা একটু বলে দিন, আপনার বাবার থেকেও নেবো, আপনার নাম্বারটাও বলে দিন।
আমার নম্বর হচ্ছে eight four eight one eight four nine two one zero.
হ্যাঁ, আচ্ছা, আর আপনার নামটা বলে দিন।
আমার নাম বিজয় সাহা।
বিজয় সাহা। আচ্ছা, আপনাদের এই দোকানের অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে এটা হুগলি মোড় Jhil Par.
হুগলির মোড় Jhil Par.
ঝিল,
Baba Loknath Bakery,
এখান থেকে আসতে মানে কেউ যদি আসে হুগলি স্টেশন থেকে এটা কাছে পড়ছে,
পুরো ঠিকানাটা বলে দে।
হ্যাঁ, হুগলি স্টেশন থেকে কাছে পড়ে থেকে হুগলি স্টেশন।
Nearest railway station Hooghly পড়ছে, তাই তো?
হ্যাঁ,
হুগলি স্টেশন থেকে কতটা লাগবে মোটামুটি টোটোতে?
টোটোতে পাঁচ মিনিট লাগবে।
টোটোতে পাঁচ মানে দশ টাকা ভাড়ায় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। আর আপনাদের এই দোকানটা কটার থেকে খোলা হয় মোটামুটি?
সকাল নটা থেকে বিকেল তিনটে।
তিনটে।
হ্যাঁ, আর ওবেলায় ছটার থেকে রাত্রি এগারোটা।
ওকে, ঠিক আছে কাকা। দেখলাম খাসা কালেকশন রয়েছে তোমার দোকানে, প্রচুর জিনিস রয়েছে।
হ্যাঁ
তো আশা করছি যে সমস্ত ভিউয়ার্সরা আমার ভিডিওতে কমেন্টস করেছিল তাদের উদ্দেশ্যটা পূর্ণ হবে। তো তোমার দোকানের আগে তো তোমার ফ্যাক্টরির নাম তো বলে দিয়েছো, তুমি এই দোকানটা কিছু নাম রেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, Baba Loknath Bakery,
Baba Loknath Bakery রয়েছে। আচ্ছা,
Baba Loknath Bakery বিজয়ের স্পেশাল বিস্কুট, হুগলি মোড় Jhil Par.
হুগলির মোড় Jhil Par. আচ্ছা, একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, তোমার ছেলের কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিয়েছি।
নাম্বারটা বলে দে তো।
eight four five zero eight two four zero five three.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যে তোমাদের যেরকম রিকোয়েস্ট আসছিল ভিডিওতে, আমি একটা বেকারির হোলসেলের সন্ধান তোমাদের দিলাম। আশা করছি এখান থেকে জিনিস নিতে তোমাদের সুবিধা হবে। আর দাম টাম তো আমি বলতে পারবো না, সেটা তোমরা বিচার করে নেবে কীরকম কি দাম ছিল। আশা করছি ওখানের থেকে তোমাদের এখানে সুবিধাই পড়বে। তো যদি তোমাদের দরকার পড়ে অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করে নিও। কাকার কাকার ছেলে দাদার দুজনেরই নাম্বার আর দোকানের অ্যাড্রেস, বেকারির কি নাম রয়েছে আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, ভিডিওতেও বলা রয়েছে, আর নাম্বার আমি স্ক্রিনেও দিয়ে দেবো। তো তোমাদের যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো আর একটা নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।